পান পাতার উপরে এক টুকরো লেবু চিপে দিয়ে এমন একটা গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করা যায় যেটা আপনি জানলে অবাক হবেন। পান পাতা আমাদের শরীরের জন্য খুবই উপযোগী, কিন্তু এই পান পাতা আর লেবু দিয়ে এমন একটা জিনিস তৈরি করা যায় যেটা আপনারা অনেকেই জানেন না। এটা আপনার খুব বড় সমস্যার সমাধান করে দেবে। একটা পান পাতা খুব কুচি কুচি করে কেটে নিচ্ছি। এখন নিচ্ছি এক চামচ মেথি, দিয়ে দিচ্ছি দুই চামচ চা পাতা। এখন ব্লেন্ডার করে নিতে হবে। আপনারা এখানে খুব ভালো মতনভাবে ব্লেন্ডার করে নেবেন যেন এরকম ঘনত্বের আকারের হয়। এরপরে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন কতটা স্মুথি হয়েছে বেটারটা। এটা কিন্তু খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। আর এরপরে একটা ব্লেন্ডারে একটা পেঁয়াজ খুব ভালো করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এখন দিয়ে দিচ্ছি একটা লেবু। পুরো লেবুটা লাগবে না, অল্প এক চিল লেবু হলেই কিন্তু হয়ে যাবে। এখন লেবুটা খুব ভালো করে চিপড়াই পুরোটা দিয়ে দিচ্ছি। এখন এক চামচ খাঁটি নারকেলের তেল দিয়ে দিচ্ছি। খুব ভালো করে সব উপকরণ মিশিয়ে নিচ্ছি। অনেকেই ভাবছেন এগুলো নষ্ট করলাম কেন, কিন্তু না, এগুলো নষ্ট করিনি। এগুলো এমন একটা জিনিস যেটা আপনি চুলে ব্যবহার করলে আপনার চুল পড়া খুকশি। দেখুন, এটা আপনি সপ্তাহে দুইবার ব্যবহার করবেন আর ভালো করে শুকিয়ে গেলে চুলটা শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবেন, আর প্রমাণ আপনি নিজের চোখেই দেখতে পারবেন। এতটা পরিবর্তন হবে যেটা আপনি কল্পনায় ভাবতে পারছেন না। অনেকে হাজার হাজার টাকা খরচ করেন কিন্তু কোনো লাভ হয় না। এভাবে একবার করে দেখতে পারেন, আপনারা আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন।